অবশেষে সংসার ভাঙল তাহসান এবং রোজার। গত এক দুই বছর আগে তারা খুবই জমজমাটভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তারপরেও এতদিন টিকে গেল। মানুষ বলে যে বাঙালির আন্তাজ নাকি কখনো বৃথা যায় না, তার একটা দৃষ্টান্তমূলক প্রমাণ আমরা পেয়ে গেলাম। আপনি জানেন কি তাহসান এবং রোজা কতদিন যাবৎ তারা একসাথে থাকে না? এটা আমার বানানো তথ্য না, এটা তাদেরই দেওয়া তথ্য। ছয় মাসের বেশি সময় ধরে তাহসান খান এবং রোজা একসাথে সময় কাটায় না। তাহলে বলুন যে একটা সংসার কি দিয়ে টিকবে? একটা কথা আমি বলে দিচ্ছি, আপনি চাইলে লিখে রাখুন। অভিনেত্রী অভিনেতা এদের সংসার বা এদের জীবনে আপনি দূরে থেকে যতটাই চাকচিক্য দেখবেন, কাছ থেকে যেয়ে দেখবেন পুরোটাই ধোঁয়াশা। তাদের জীবনে পরিপূর্ণ সুখ শান্তি বলতে শুধুমাত্র এই অভিনয়। অভিনয়ের চরিত্রের বাইরে তাদের চরিত্রটা মোটামুটি কোনো ধরনের জীবন চলা বললেই চলে, তার বাইরে তাদের জীবনে সুখ শান্তি বলতে কিছু নেই। কখনোই অভিনেতা অভিনেত্রীদের সুখ শান্তি কিংবা চাকচিক্য দেখে আফসোস করবেন না, কারণ তারা এগুলো শুধু দেখায়, ভিতরগতভাবে তারা খুবই নিঃস্ব এবং নিঃসঙ্গ। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে ভিন্ন কোনো নিউজ নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।